নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ শনিবার, ফেব্রুয়ারি মাসের 17 তারিখ 2024 সাল। আজকে রাশিফল আলোচনা করব। গতদিন চন্দ্র বৃষ রাশিতে প্রবেশ করেছে এবং তার নক্ষত্র পরিবর্তন করেছিল। আজকে চন্দ্র একই রাশিতে অবস্থান করবে গতদিনের মতো বৃষ রাশিতে, তবে চন্দ্র তার মূল ত্রিকোণ অবস্থানেই বেশিরভাগ সময়, দিনের অর্ধেক সময় থাকবে এবং চন্দ্র তার রাশি পরিবর্তন না করে নক্ষত্র পরিবর্তন করবে। সকাল 8টার পর সূর্যের নক্ষত্র কৃত্তিকা ত্যাগ করে তার চন্দ্রের সবচেয়ে প্রিয় নক্ষত্র রোহিণীতে প্রবেশ করবে এবং রোহিণী নক্ষত্রে চন্দ্র সবচেয়ে বেশি সময় ধরে অবস্থান করে। বাকি যে 26টি নক্ষত্র রয়েছে রোহিণী বাদে, সেই রোহিণী নক্ষত্রে সবচেয়ে বেশি সময় চন্দ্র অবস্থান করে। আমি অন্যান্য গ্রহের যে রাশি অবস্থান তা নিয়ে জানাবো। সূর্য অবস্থান করছে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে। মঙ্গল মকর রাশিতে তুঙ্গ হয়ে অবস্থান করছে উত্তর আষাঢ়া নক্ষত্রে। বুধ মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করছে এবং সে কম্বাস্ট বা অস্তমিত রয়েছে। বৃহস্পতির মেষ রাশির ভরণী নক্ষত্রে শুক্রের নক্ষত্রে অবস্থান করছে।
এবং শুক্র অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্রে মকর রাশিতে। শনি স্বক্ষেত্রে শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশিতে অবস্থান করছে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রে অবস্থান করছে। কেতু কন্যা রাশির চিত্রা নক্ষত্রের তৃতীয় চরণে অবস্থান করছে। এই হলো আজকের যে চন্দ্রের অবস্থান শনিবার ফেব্রুয়ারি মাসের ১৭ তারিখ ২০২৪ সালে। এবার আমরা রাশি এবং লগ্ন ভিত্তিক আলোচনা শুরু করব। মেষ লগ্ন মেষ রাশি, পরিবার কেন্দ্রিক বা পরিবারের মধ্যে নানা রকম সমস্যার সৃষ্টি হওয়ার যোগ রয়েছে। এই দিকটা আপনাদের অবশ্যই নজর রাখতে হবে। নিজের বাক্যকে নিয়ন্ত্রণে রাখুন। আজকে যদি ইনভেস্ট করতে চান অর্থনৈতিকভাবে, সেটা করতে পারেন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। ব্যবসা এবং চাকরি এই দুটো জায়গায় মোটামুটি স্থিতিশীল থাকছে। উচ্চশিক্ষার জন্য দিনটি মোটামুটি রয়েছে। স্বাস্থ্য মোটামুটি থাকছে। বাক্যকে নিয়ন্ত্রণে রাখুন। বৃষলগ্ন বৃষ রাশি, আজকে আপনাদের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। ব্যবসা ইনভেস্ট বা ব্যবসা শুরু, এর জন্য খুব ভালো সময় রয়েছে আপনাদের। এছাড়াও আজকে দাম্পত্য সুখ বজায় থাকবে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজকে আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়া বলবো যে মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। কোথাও যদি ঘুরতে যেতে চান, এর জন্য দিনটি ভালো রয়েছে। মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের নতুন চাকরি প্রাপ্তির বা চাকরি ক্ষেত্রে পদোন্নতি বা চাকরি ক্ষেত্রে প্রেশার বাড়ার যোগ থাকছে। আজকে আপনাদের যদি লোন অ্যাপ্লাই করতে চান করতে পারেন, এর জন্য আপনাদের দিনটি বেটার। বিদেশের সঙ্গে যদি কোনো যোগাযোগ করতে চান, সেটা দাম বিবাহ, বৈবাহিক, ব্যবসায়িক, চাকরি সূত্রে বা ঘুরতে যেতে চান, এই সমস্ত প্ল্যান প্রোগ্রামের জন্য দিনটি ভালো। তাছাড়া আজকে আপনাদের স্বাস্থ্যের দিকে একটু নজর দিন এবং অকারণে অর্থ নাশের যোগ রয়েছে। তবে সন্তানের জায়গাটা শুভ রয়েছে, শিক্ষার জায়গাটা মোটামুটি ভালো। কর্কট লগ্ন কর্কট রাশি, যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন স্টক মার্কেটে বা ব্যবসায়, তাদের জন্য দিনটি ভালো। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা খুব ভালো রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। উচ্চশিক্ষার জন্য অ্যাডমিশন নিতে পারেন। রিসার্চ গবেষণার জন্য দিনটি ভালো। সন্তানের জায়গাটা শুভ রয়েছে। সিংহলগ্ন সিংহ রাশি, চাকরি ক্ষেত্রে পদোন্নতির বা নতুন চাকরি পাওয়ার যোগ রয়েছে, তবে দশা অন্তর্দশাকে অবশ্যই ভালো থাকা উচিত। মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়া বলবো, আজ আপনাদের দাম্পত্য সুখ সেটা বজায় থাকছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে, কাজ জায়গাটা শুভ, সন্তানের জায়গাটাও ভালো রয়েছে। ব্যবসার জায়গাটা স্থিতিশীল। কন্যা লগ্ন কন্যা রাশি, আজকে আপনাদের পিতার স্বাস্থ্যের উন্নতির ভালো যোগ রয়েছে। কোথাও যদি ঘুরতে যেতে চান, এর জন্য আপনাদের দিনটি ভালো। পেন্ডিং কাজ সম্পন্ন করার জন্য দিনটি ভালো। আপনাদের যে কোনো ইচ্ছা বা মানসিক ভাবনা চিন্তা সেগুলো অ্যাক্টিভেট করার জন্য আজকে দিনটি খুব ভালো। ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। চাকরির জায়গাটা স্থিতিশীল থাকছে। দাম্পত্য সুখ জায়গাটা স্থিতিশীল, সন্তানের জায়গাটাও শুভ রয়েছে। তুলা লগ্ন তুলা রাশি, তুলার ক্ষেত্রে বলবো যে আজকে আপনাদের অর্থনৈতিকভাবে কিছু লস হতে পারে যদি দশা অন্তর্দশা খারাপ থাকে, নচেত জায়গাটা স্থিতিশীল থাকছে। পরিবার কেন্দ্রিক যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন অবশ্যই বিচক্ষণতা বা ভাবনা চিন্তা করে করবেন। বাক্যকে নিয়ন্ত্রণে রাখুন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন এবং আজকে আপনাদের পিতার স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর রাখুন। ব্যবসার জায়গাটা মোটামুটি রয়েছে, কর্মের জায়গাটা স্থিতিশীল। যারা রিসার্চ গবেষণা করছেন তাদের জন্য দিনটি খুব ভালো। তাছাড়া আজকে আপনাদের লোন যদি অ্যাপ্লাই করেন, লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার বেশ ভালো যোগ রয়েছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, দাম্পত্য সুখ বজায় থাকবে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ। নতুন ব্যবসা শুরু করতে পারেন বা ইনভেস্ট করতে পারেন ব্যবসায়। তাছাড়া বলবো যে আজকে আপনাদের কর্মের জায়গাটা বা চাকরির জায়গাটা মোটামুটি স্থিতিশীল থাকছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন।
আজকে আপনাদের মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ থাকছে। তার পাশাপাশি বলবো যে আজকে সন্তানের জায়গাটা শুভ, উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটাও স্থিতিশীল থাকবে। ধনু লগ্ন ধনু রাশি, ধনুর ক্ষেত্রে আজকে নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি বেশ ভালো রয়েছে। ফ্রেশার যারা রয়েছেন তাদের জন্য দিনটি ভালো। ইনক্রিমেন্ট চাকরি ক্ষেত্রে বাড়তে পারে, তবে দশা অন্তর্দশাকে অবশ্যই ফেভারে থাকতে হবে। লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো। কোথাও ঘুরতে যাওয়ার জন্য, বিদেশের জন্য দিনটি ভালো, তবে দাম্পত্য সুখের হানি দেখা যাচ্ছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল। রিসার্চ গবেষণার জন্য দিনটি অ্যাভারেজ থাকছে। সন্তানের জায়গাটা শুভ রয়েছে। নিজের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখুন। মকর লগ্ন মকর রাশি, আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা খুব ভালো রয়েছে, নতুন প্রেমের যোগ থাকছে। সন্তানের জন্য যারা ভাবছেন বা নতুন সন্তান নেওয়ার কথা ভাবছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। দাম্পত্য সুখ বজায় থাকবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও উচ্চশিক্ষার জন্য দিনটি খুবই ভালো এবং আজকে আপনাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে কর্মস্থলে এগিয়ে যাওয়ার শুভ যোগ রয়েছে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ আপনারা গ্রহণ করতে পারেন। তার পাশাপাশি আজকে নতুন চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, তবে দশা অন্তর্দশাকে এবং চতুর্থ পতিকে অবশ্যই ভালো হতে হবে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য খুব ভালো যোগ অ্যাক্টিভ হয়েছে। যারা কোথাও ঘুরতে যেতে চান এর জন্য দিনটি বেশ ভালো রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় একটু সমস্যার জায়গা রয়েছে। উচ্চশিক্ষার জায়গাটা ভালো, সন্তানের জায়গাটাও মোটামুটি শুভ রয়েছে। মীন লগ্ন মীন রাশি, আজকে পেন্ডিং কাজ করার দিন, ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। যদি ইনভেস্ট করতে চান দশা অন্তর্দশা খুব ভালো করে চেক করে নিন, তারপরে ইনভেস্ট করুন। এছাড়া বলবো আজকে আপনাদের কোথাও ঘুরতে যাওয়ার শুভ যোগ থাকছে। পিতার স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। ভাই ও ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলবেন। শিক্ষার জায়গাটা মোটামুটি স্থিতিশীল, সন্তানের জায়গাটাও স্থিতিশীল। দাম্পত্য সুখ বজায় থাকবে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা মোটামুটি রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।